কি সুন্দর লাগছে, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, মানে অসাধারণ যাকে বলে এক কথায়, খুবই সুন্দর। নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রচণ্ড গরম দিচ্ছে, আর দেখতেই পাচ্ছ এখন সন্ধে সন্ধে হয়ে আসছে, এখনও সন্ধে হয়নি যদিও বা। তো আজকে একটা জায়গা যাব, আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো সন্ধেবেলায় যাব দেখতে, মানে একটা জায়গা যাব, তোমাদেরকে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব তোমরা কিন্তু ভিডিওটা না টেনে একদম পুরোটা দেখো। তো সন্ধে এখনও যেহেতু হয়নি, ভাবলাম চাটা খেয়ে নিই। আজকে বিকেলে জানো তো চা খাওয়া হয়নি। তো অনেকে এসেছে বাড়িতে, এখন বললাম না একটা জায়গা যাব, তো কেন এসেছে, কে এসেছে সব কিছু বলবো আর নিয়েও যাব। আর এই চাদরটা আমি নিয়েছি, বেডশিটটা কীরকম লাগছে আমাকে কমেন্ট একটু অবশ্যই জানাবে। এটা নিলাম, এটার প্রাইস তোমরা জানতে চাইলে সেটা আমাকে কমেন্টে জানাও, আমি সেটা বলে দেবো। এতটা কম প্রাইস কি বলবো। তো চলো, চাটা না খেলে আর মনটা ভরছে না, সকাল বিকেল চাটা খেতেই হবে। তো চাটা খেয়ে প্রদীপটা দিয়ে দিই, তারপর যাব। এই যে দেখো প্রদীপ দিয়ে দিয়েছি, আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো তার জন্য আমাকে এই যে ছোট্ট টোকাটা করে আমি প্রদীপটা দিলাম। দেখো তোমাদের বললাম না একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করছি সব বলছি। তো রেডি হয়ে নিয়েছি, একদম রেডি। তো চলো সবাই মিলে বেরিয়ে পড়বো, ঝটপট করে বেরিয়ে পড়েছি আমরা। এটা দেখো রাস্তাটা, আমাদের গ্রামের রাস্তাটা কীরকম রাত্রেবেলায় নিয়ে যাচ্ছি দেখাচ্ছি। তো কোথায় নিয়ে যাচ্ছি বলো তো? যাচ্ছি আমাদের এখানে খুব বড় একটা পরব হচ্ছে যে Horibol, তো সেখানেই নিয়ে যাচ্ছি। তোমাদের হয়তো ভালো লাগবে, কারণ আমার Horibol হয় অনেক জায়গায়, কিন্তু এইরকম যে একটা মানে একটা যে এরকম যে একটা পরিবেশ বা এরকম যে এত সুন্দর যে করতে পারে, সেটা আমি কোনোদিন ভাবিনি। মানে এই বছর আমাদের এখানে এই বছর এইরকম ফার্স্ট Horibol হয়, কিন্তু এইরকমটা ফার্স্ট। তার জন্যে ভাবলাম তোমাদের বাড়ি থেকে ভিডিওটা করতে করতে যাই, যাতে তোমরা বুঝতে পারো বা দেখতে পাও। এই যাচ্ছি বাঁ দিকটাতে দেখো এই যে বড় বাউন্ডারির মতো, এটা কিন্তু আমাদের এখানে হাই স্কুল। তো যাচ্ছি, দেখো তোমরা কিন্তু একদম সেই সামনাসামনি জায়গায় চলে এসেছি। লাইট একদম চারিদিকে লাইট দিয়েছে। তো এটা কিন্তু মেন কথা না, মেন কথা হচ্ছে সত্যি মানে সবথেকে মেন কথা হচ্ছে না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তোমাদেরকে বারবার বলছি, তোমরা কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখো, আর দেখে পর আমাকে জানাবে যে সত্যি আমি বলেছিলাম নাকি মিথ্যা কথা। তো আর কিন্তু বকবক করা যাবে না, চলো ভিডিওটা এখান থেকে মানে একদম সম্পূর্ণ দেখতে থাকো।
ভেবেছিলাম প্রথম থেকে পুরো আরতিটাই দেখব, কিন্তু দেখতে পারিনি। বাড়িতে সন্ধে দিতে আসলে অনেকে এসেছে, সবাই এসেছে, ননদ ভাগনা। তো সন্ধে দিতে চা খেতে সন্ধে হয়ে যাচ্ছে, তো আরতি শুরু হয়ে গেছে। চলো আরতি প্রায় শেষ, তো পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর কি সুন্দর করেছে দেখলে তো, খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এ দেখো এদিকে রয়েছে বড় গণেশ। আর তোমরা তো রাধা কৃষ্ণকে দেখলেই, আমি আর কিছু বলবো না, তোমরা নিজেরাই দেখলে আর দেখে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমাদের এখানেও Horibol হয়, তো এই রকম হয়েছে এই বছর ফার্স্ট, মানে খুব ভালো লাগছে। আর অনেকের বাড়িতে অনেকে এসেওছে, আমাদের বাড়িতে সেরকম কেউ আসেনি, শুধুমাত্র বড়দি এসেছে। এই যে বড়দি আমরা সব এসেছি। তো সবাইকে আসতে বললাম, আর কেউ এলো না, কারণ প্রচণ্ড গরমের জন্য কেউ আসেনি। এই দেখো একটা নামের দল নতুন নামলো। দেখো কীরকম লাগছে, পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম পুরো প্যান্ডেলটা। আর এত সুন্দর লাগছে সত্যিকার, এত সুন্দর একটা মানে পরিবেশ হয়েছে, মানে এত সুন্দর চারিদিকটা লাগছে না, খুব সুন্দর, সেটা আর বলার কিছু নেই। আর সব বাচ্চাদের তো ফুর্তি দেখতেই পাচ্ছ।
চলো ওদিকটা করে সাইন বোর্ডে দেয়া রয়েছে কোন দলটা কটার সময় নামবে। এই যে দেখো বড় করে সাইন বোর্ড এখানে দেয়া রয়েছে কোন দলটা কটার সময় নামবে। তারা কিন্তু ঠিকঠাক টাইমে সব নেমেও যাচ্ছে, মানে নাম হরিনাম করতে। এই যে দেখো, তো সেটাও দেখিয়ে দিলাম তোমাদের। আর এত সুন্দর মূর্তিগুলো এত সুন্দর লাগছে, এত সুন্দর কৃষ্ণ ঠাকুরটা যে ঘুরছে একদম পুরো বৃন্দাবনের মতো হয়ে গেছে। যারা বৃন্দাবন দেখেছে তারাই বলছে যে বৃন্দাবনের মতো একদম হয়েছে। তো আমি তো এখনও বৃন্দাবন দেখিনি, তো দেখবো নিশ্চয়ই তোমাদের আশীর্বাদ থাকলে। আর এত সুন্দর পরিবেশ মানে দেখে কার না ভালো লাগে বলো। এই যে দেখো আর একটা আসছে, সব নামের দল দিয়ে মনে হয় দু ঘন্টা করে টাইম, তো দু ঘন্টা করে করছে সবাই। তারপর আরও একটা নতুন নতুন আসছে, তো সেটাও তোমাদেরকে দেখালাম। আর দেখো ভালো করছে সবাই কিন্তু খুব সুন্দর। আমার তো এগুলো দেখতে খুব ভালো লাগে নাম শুনতে। তো আর সব থেকে বেশি ভালো লাগছে মনে হচ্ছে ঠাকুরগুলোকে দেখি, এত সুন্দর লাগছে দেখো, সত্যি খুব সুন্দর, চোখগুলো যেন জড়িয়ে যাচ্ছে। যেদিকেই যাচ্ছি শুধু মনে হচ্ছে এখানটাই দাঁড়ায়, শুধু ঠাকুরগুলোকেই দেখি, একদম মন আর ভরছে না। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, তোমাদেরকে কিন্তু পুরোটা দেখালাম। চলো এবার বাড়িও যেতে হবে, অনেকক্ষণ এসেছি, ছেলেগুলোকে খাওয়ানো রয়েছে, প্রায় নটা বেজে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি।